বাংলাদেশকে শাসাতে গিয়ে বিপদের মুখে পশ্চিমবঙ্গ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশি পোশাক রপ্তানিতে দিল্লির নিষেধাজ্ঞায় কি কলকাতার বিপদ বাড়বে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশি পোশাকের কারণে কলকাতার বাংলা ভাষার বাঙালিরা নিত্য নতুন পোশাক ব্যবহার করতে পারে। তবে বাংলাদেশের উপর এই নিষেধাজ্ঞায় বিপদে পড়বে কলকাতাবাসী। ইতিমধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যবসায়ী বন্ধুরা তাদের পোশাক একচেটিয়াভাবে কলকাতার বাজারে বিক্রি করবে। আগে যে পোশাক পাঁচশো টাকায় পাওয়া যেত, বর্তমানে সেই পোশাকের দাম দাঁড়িয়েছে সাতশো থেকে আটশো টাকা। সামনে আরও বাড়বে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন আমাদের ছোট ভাই কলকাতাবাসীর কি অবস্থা। পশ্চিমবঙ্গরা বাংলাভাষী হওয়ার কারণে এই বাঙালিদের অন্যান্য রাজ্যে কোনো মূল্য নেই। বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে কটাক্ষ করা হয়। বাংলাদেশি পণ্য স্থলপথে ইন্ডিয়ায় রপ্তানি করার থেকে ভারতীয় পণ্য বাংলাদেশে বেশি আমদানি করা হতো, তাতে লাভ হচ্ছিল ভারতের, বাংলাদেশের নয়। গত বছর পাঁচই আগস্টের পর থেকে নরেন্দ্র মোদীর কারণে বাঙালি রাজ্যে বেড়েছে বেকারত্ব, দারিদ্রতা, চুরি, ডাকাতি ও লুটপাট। আর এসব না করলে খাবে কি? ব্যবসা তো বন্ধ, এদিকে বাংলাদেশিরা কলকাতায় বেড়াতে যাচ্ছে না। মোট কথা সব মিলিয়ে ভিখারি হওয়ার উপক্রম কলকাতাবাসীর। পশ্চিমবঙ্গের সব ব্যবসা বাণিজ্য, কৃষি সবই বাংলাদেশের বাজারের উপর নির্ভরশীল। আর সেটা বন্ধ হওয়াতে পশ্চিমবঙ্গ সহ কয়েকটি রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিতে পারে। আর এই সুযোগে মোদী সরকার ভারতীয় বাঙালিদের কৃতদাস বানিয়ে রাখবে। ভারতের স্বাধীনতা বিরোধী শত্রু আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকারের টার্গেট দুই হাজার পঁচিশ সালের মধ্যে ভারতীয় বাঙালি, হিন্দু, মুসলিম সহ যত জাতি আছে তাদের কৃতদাস বানাবে। ঠিক সেই দুই হাজার পঁচিশ সাল এখনো চলে, আর তারা তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। নরেন্দ্র মোদীর ভারতে বাংলাদেশ ছাড়া বাঙালিরা কৃতদাসে পরিণত হবে। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।